আসসালামু আলাইকুম। স্কোপালামিনের কথা বলেছিলাম, মনে আসে নিশ্চয় সকলের। স্কোপালামিনের বিস্তার কিন্তু ব্যাপক এবং চারদিকে অনেক ঘটনা ঘটছে এবং এ সংক্রান্ত নিউজ কিন্তু গণমাধ্যম খুললেই দেখা যায়। এই জন্য স্কোপালামিন হতে সাবধান। কেউ কারো দিকে কোনো কাগজ এগিয়ে দিলে, মোবাইল ফোন, টাচ ফোন এগিয়ে দিলে, অথবা খুব কাছাকাছি এসে কোনো কিছু জিজ্ঞাসা করার চেষ্টা করলে, যদি অপরিচিত মুখ হয়, নতুন মুখ হয়, অথবা কখনো দেখেননি, তাহলে কখনোই যতই মনে দয়ার উদ্রেক হোক না কেন কাছে যাবেন না, যত কথা দূর থেকে এবং অনেক দূর থেকে, যাতে ওই স্কোপালামিন নামক যে কেমিক্যালটা, এই কেমিক্যালের যে অ্যাকশন, এই কমপক্ষে তিন ফিট দূরত্ব থেকে কথা বলবেন অথবা ফিরিয়ে দিবেন অথবা কথাই বলবেন না। যেহেতু এ ধরনের ঘটনা ঘটছে, সুতরাং সাবধানতার কোনো বিকল্প নেই। আর একটা কথা আপনাদেরকে মনে রাখতে হবে, শুধু স্কোপালামিন না, এ ধরনের এমন এমন অনেক কেমিক্যাল রয়েছে যেগুলো মানব দেহের জন্য খুবই ক্ষতিকর এবং তাৎক্ষণিকভাবে মানুষকে বিমোহিত করার জন্য খুবই কার্যকর। সবাই সাবধান থাকবেন, খুবই সাবধান।